Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা ডিমের রেসিপি শেয়ার করব। আমরা প্রত্যেকেই বাড়িতে ডিমের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে আজ একদম অন্য ধরনের একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আমি এখানে 5টা সেদ্ধ করা ডিম নিয়েছি। খোসা ছাড়িয়ে ডিমগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দেব 2 চা চামচ তেল। রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আগুনটা লোতে রাখা আছে। খুব বেশি হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে মশলাগুলো দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এক এক করে ডিমগুলোকে এইভাবে উল্টো করে দিয়ে দেব। যে দিকটা কুসুম রয়েছে সেই কুসুমের দিকটাকে নিচের দিক করে দেব, যাতে কুসুমগুলো না বেরিয়ে যায়। 2 মিনিট একটা পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে উল্টে দেব। ডিমগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হলে ডিমগুলো পুড়ে যেতে পারে। অপর পিঠটাকেও আরও মিনিট দুয়েক ভেজে নিয়েছি। ডিমগুলো খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পর একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে, দিয়ে দেব 2 চা চামচ সাদা সর্ষে। এর সাথে দিয়ে দেব 1 চা চামচ পোস্তদানা আর দিয়ে দেব 2 চা চামচ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। নারকেলের গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার সামান্য একটু নুন দিয়ে দেব। সর্ষে বাটার সময় যদি একটু সঙ্গে নুন দেওয়া যায় তাহলে কিন্তু আর তেতো লাগে না। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। যে কড়াতে ডিম ভেজেছিলাম সেই কড়াতেই দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। হাফ কাপ জল দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। তবে টক দইটা কিন্তু ফ্রিজের ঠান্ডা টক দই হলে চলবে না, রুম টেম্পারেচারে রাখা টক দই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কেটে যেতে পারে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভাজা ডিমগুলোকে এক এক করে এইভাবে সাজিয়ে দেব। তবে এখন কিন্তু ডিমগুলো উল্টো করে দেব না, যে পিঠটাতে কুসুম রয়েছে সেই দিকটা যেন ওপরে থাকে। কুসুমের দিকটা নিচের দিকে দিলে কিন্তু কুসুমটা গ্রেভিতে গলে যেতে পারে। সমস্ত ডিমগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার একটা স্পুন নিয়ে গ্রেভিটা তুলে নিয়ে প্রত্যেকটা ডিমের ওপর এইভাবে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব। এতে ডিমের দুটো পিঠই খুব সুন্দরভাবে গ্রেভিতে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে গ্রেভিটা ওপরে দিয়ে দিলে কিন্তু খুব ভালোভাবে ডিমের মধ্যে মশলাপাতি ভালোভাবে ঢুকে যাবে। প্রত্যেকটা ডিমের উপরে মশলা দিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে এইভাবে একটা একটা করে সাজিয়ে দেব। লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে নিইনি, গোটা গোটাই লঙ্কা ব্যবহার করেছি। তোমরা যদি ঝাল খেতে বেশি পছন্দ করো সেক্ষেত্রে লঙ্কাগুলো চিড়ে নিতে পারো। এবার চাপা দিয়ে গ্যাসটাকে অন করে দেব। যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে রাখবো। যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন লো আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। মিনিট 6 পর গ্যাসটা বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চাপাটা খুলবো না, আরও মিনিট 5 এইভাবে চাপা দিয়ে রেখে দেব। আরও মিনিট 5 হয়ে গেছে, এবার চাপাটা তুলে নেব। এইভাবে ডিম রান্না করলে দুপুরের গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই ডিমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।